গতকাল গেল শুক্রবার, যাচ্ছিলাম একটি কাজে, দেখি যে রাস্তার এই অবস্থা বৃষ্টির পরে। আয় হায় রে, মিরপুর গেল ডুবে, এসে পড়ল কক্সবাজার মিরপুরের মধ্যে। বাসগুলি যেভাবে যাচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো পানিগুলি করে দিয়ে যাচ্ছে। দেখুন চেয়ে, পানির জন্যই নীল কালারের বাসটি গেল নষ্ট হয়ে। বাহ বাহ বাহ, এ কি অবস্থা! উপর দিয়ে সুন্দরই আছে মেট্রো রেল, কিন্তু শুক্রবার চলে না তা। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম আমরা সবাই। তাই নিচে দিয়ে দেখুন মানুষগুলি কত কষ্ট করে যাচ্ছে। হায় হায় রে, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা! আর সামনে কি বাদর দেখতে চান সবাই? সামনে অবশ্যই বাদরগুলিও আছে, দেখবেন। ওই দেখেন, ওই যে বাদরগুলা দেখেন চেয়ে, ওখানে গোসল করছে। কাজ শেষে যখন আবার যাচ্ছি কাজীপাড়া হয়ে, এ কি হলো, কাজীপাড়ার এই সাইডও পুরো ডুবা। মেট্রো রেলের নিচে দেখেন অবস্থা কি, উপর দিয়ে ফিটপাত, নিচ দিয়ে সদরঘাট। লঞ্চও এসে পড়বে মনে হচ্ছে কিছুক্ষণ পর। এই তো এসেও গেল, দেখেন কিভাবে পানির মধ্যে দিয়ে যাচ্ছে। পুরোপুরি পানিতে ডুবা এলাকা, একটু বৃষ্টি হলেই ডুবে যায় পুরো। দেখুন যে মানুষগুলি কত কষ্ট করে যাচ্ছে এর মধ্যে দিয়ে, কি যে অবস্থা, এটা ভেবেই পারা যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন সবার মাঝখানে।